স্বাগতম মনোজাগরণে। আজকের এই ভিডিওটা তোমার জীবনের একটা মোড় ঘোরানো মুহূর্ত হতে পারে, কারণ আজ আমরা এমন 10টি গভীর সত্য নিয়ে কথা বলবো যা তুমি জানো কিন্তু মানতে পারো না। জীবন সহজ নয়, সম্পর্ক সবসময় নিরাপদ নয়, মানসিক শান্তি সবসময় তোমাকে দেয়া হয় না। কিন্তু যদি তুমি নিজেকে একটু ভালোবাসতে শেখো, যা তোমাকে আটকে রাখছে তা ছাড়তে শেখো, ভুল মানুষের জায়গায় সঠিক মানুষদের আসতে দাও, তাহলে তোমার জীবন একদিন বদলাবেই। আজকের ভিডিওতে তুমি শিখবে কিভাবে বাউন্ডারি তৈরি করতে হয়, কিভাবে টক্সিক মানুষ চিনতে হয়, কিভাবে অতীতকে ক্ষমা করে নিজের ভবিষ্যৎ নতুন করে সাজাতে হয়। নিজের ভ্যালু বুঝে নতুন জীবনে পা রাখতে প্রস্তুত হও, কারণ পরিবর্তন শুরু হয় তোমার থেকেই। জীবনে একসময় এমন কিছু মানুষ, এমন কিছু অভ্যাস, এমন কিছু স্মৃতি থাকে যেগুলো আমরা জানিই আমাদের ভেঙে দিচ্ছে, তবুও ছাড়তে পারি না। কিন্তু তুমি কি জানো, তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় ঠিক সেখানেই, যে মুহূর্তে তুমি সাহস করে বলো, আমি আর আটকে থাকতে চাই না। জীবন সবসময় সহজ না, চ্যালেঞ্জ ও হতাশা মেনে নেয়ার মানসিকতা। জীবন কখনোই এক সরল সোজা রাস্তা নয়। আমরা যতই চাই সবকিছু যেন আমাদের ইচ্ছামতো হয়, বাস্তবতা ততটাই আমাদের পরীক্ষা নেয়। কখনো কাজ ঠিকমতো হয় না, কখনো মানুষের আচরণ আমাদের কষ্ট দেয়, কখনো নিজের উপরই রাগ হয়। কিন্তু সত্যিটা হলো, এই সব কিছুই জীবনের অংশ। জীবন আমাদের কষ্ট দিয়ে ভাঙতে চায় না, বরং শক্ত করে তোলার সুযোগ দেয়। চ্যালেঞ্জ আসলেই আমরা ভয় পাই, কারণ আমরা মনে করি কষ্ট মানেই ব্যর্থতা। কিন্তু না, কষ্ট মানে হচ্ছে শেখা, গড়ে ওঠা, নিজের সীমা ছাড়িয়ে এগিয়ে যাওয়া। যে মানুষ জীবনের বাধা মেনে নিতে পারে, তার ভেতরেই পরিবর্তনের প্রথম আলো জ্বলে ওঠে। স্বীকার করো, হ্যাঁ জীবন কঠিন। স্বীকার করো, হ্যাঁ সবকিছু আমার মতো হবে না। এই স্বীকারোক্তি তোমাকে দুর্বল করবে না, বরং প্রস্তুত করবে শক্ত হয়ে দাঁড়ানোর। একবার তুমি জীবনের অনিশ্চয়তা মেনে নিতে শিখলে তোমার ভয় কমবে, আত্মবিশ্বাস বাড়বে, আর তুমি নিজের পথ তৈরি করতে শুরু করবে। জীবন সহজ নয়, কিন্তু তুমি শক্ত হতে পারো। এটাই প্রথম ধাপ। যেটা তোমার কাজে লাগে না, সেটাকে ছেড়ে দেওয়ার শক্তি। আমরা অনেক সময় এমন মানুষ, এমন অভ্যাস, এমন পরিস্থিতিকে ধরে রাখি যা আমাদের আর কোনো উপকার করছে না। কিন্তু কেন? কারণ আমরা ভয় পাই, হারানোর ভয়, একা হয়ে যাওয়ার ভয়, অন্য সুযোগ না পাওয়ার ভয়। কিন্তু সত্য হল, তুমি যতক্ষণ অকাজের জিনিস, অকাজের সম্পর্ক, অকাজের অভ্যাস ধরে রাখবে, ততক্ষণ নতুন কিছু তোমার জীবনে আসবেই না। ছাড়তে শেখা মানে কখনোই দুর্বল হওয়া নয়, বরং এটা হলো তোমার জীবনের জায়গা পরিষ্কার করা, যাতে ভালো কিছু ঢুকতে পারে। যেমন ধরো, একটা ঘরে যদি পুরনো, ভাঙা, অকারণ জিনিসেই ভরা থাকে, তবে সেখানে নতুন সুন্দর জিনিস রাখার জায়গাই থাকবে না।
ঠিক তেমনই তোমার জীবনে এমন অনেক কিছু আছে যা তুমি কেবল অভ্যাস বা আবেগের কারণে ধরে রেখেছ। আজই নিজেকে একটা প্রশ্ন করো, এটা আমাকে এগিয়ে নিতে সাহায্য করছে নাকি পিছনে টানছে? যদি পিছনে টানে তাহলে ছেড়ে দাও। লেটিং গো মানে হেরে যাওয়া নয়, বরং বড় হওয়ার পথে এগিয়ে যাওয়া। এটাই পরিণততার চিহ্ন, এটাই পরিবর্তনের শুরু। টক্সিক মানুষ ও নেগেটিভিটি থেকে দূরে থাকা। সবাই তোমার মঙ্গল চায় না, এটা সত্য। কেউ কেউ তোমাকে ব্যবহার করে, কেউ তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়, কেউ তোমাকে হীন মনে করাতে ভালোবাসে। এই মানুষগুলোকে বলা হয় টক্সিক। ধীরে ধীরে তোমার মনোবল, আত্মবিশ্বাস, শান্তি সব কিছুকেই খেয়ে ফেলে। তারা তোমাকে এমনভাবে মানসিকভাবে নিয়ন্ত্রণ করে যে তুমি বুঝতেই পারো না তুমি কোথায় ভুল করছো। তাই তাদের থেকে দূরে থাকা শুধু বুদ্ধিমত্তার নয়, এটা মানসিক সুস্থতার প্রয়োজন। নিজেকে জিজ্ঞেস করো, এই মানুষটিকে আমাকে সম্মান করে? তার সঙ্গে থাকলে কি আমি শান্তি পাই? তার কথা আমাকে অনুপ্রাণিত করে নাকি দুর্বল করে? যদি না, তাহলে তুমি ভুল জায়গায় আছো। সীমা তৈরি করো, প্রয়োজনে দূরে সরে যাও, কারণ ভুল মানুষকে ধরে রাখা মানে সঠিক মানুষকে তোমার জীবনে আসতে না দেওয়া। তুমি তো খারাপ ব্যবহার পাওয়ার জন্য জন্মাওনি, সুতরাং নিজের শান্তির জন্য সাহসী হও। টক্সিক মানুষকে পিছনে ফেলে এগিয়ে যাওয়াই হচ্ছে বুদ্ধিমান সিদ্ধান্ত। নিজের ভেতরে তাকানো, নিজেকে ভালোবাসতে শেখা। আমরা অনেক সময় অন্যদের ভালো রাখতে রাখতে নিজের কথাই ভুলে যাই। নিজেকে যত্ন নেওয়া এটা স্বার্থপরতা নয়, বরং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। তুমি যদি ভেতরে ভেঙে পড়ো, তাহলে অন্য কাউকে শক্তি দিতে পারবে না। ফাঁকা কাপ থেকে কখনো জল ঢালা যায় না। নিজেকে ভালোবাসা মানে নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া, নিজের ভুলকে ক্ষমা করা, নিজের প্রয়োজনকে প্রথমে রাখা। এটা আত্মমর্যাদা বাড়ায়, মানসিক শান্তি আনে আর তোমাকে আরও ভালো মানুষ করে। নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি নিজের জন্য কি করলাম? আমি কি নিজের সঙ্গে সৎ আছি? আমার কি বিশ্রাম দরকার? আমার কি নিজের প্রতি দয়া দরকার? নিজের হৃদয়কে যতটা ভালোবাসা তোমার কাছের মানুষদের দাও, তার অর্ধেক ভালোবাসা যদি নিজেকে দিতে পারো, তোমার জীবন বদলে যাবে। নিজেকে ভালোবাসা শুরু করলেই তুমি বুঝবে তুমি যথেষ্ট, তুমি মূল্যবান। একা থাকা মানেই একাকিত্ব নয়, একা থাকায় স্বাধীনতার শক্তি। অনেকে একা থাকার ভয় পায়। আমরা ভাবি একা মানে ফাঁকা, একা মানে দুঃখ, একা মানে দুর্বল। কিন্তু সত্যি হলো, একা থাকা মানে নিজের সঙ্গে সময় কাটানো, নিজের শক্তি খুঁজে পাওয়া, নিজেকে উন্নত করা।
যখন তুমি একা থাকতে শিখবে, তখন তুমি কখনো ভুল মানুষকে ধরে রাখবে না, কারণ তখন তোমার মনে থাকবে, আমি একা থাকতে পারি, তাই আমাকে কেউ ব্যবহার করতে পারবে না। একা থাকার সময় তুমি নিজেকে নবভাবে দেখবে। তোমার লক্ষ্য কি, তোমার স্বপ্ন কি, তোমার পছন্দ অপছন্দ কি,
তোমার ভয়গুলো কি? যে মানুষ একা থাকতে পারে সেই সবচেয়ে শক্তিশালী মানুষ, কারণ সে নিজের শক্তি নিজের ভেতর থেকে পায়। একা থাকা মানেই স্বাধীনতা, স্বাধীনভাবে ভাবা, সিদ্ধান্ত নেওয়া, বেড়ে ওঠা। যে মানুষ নিজের সঙ্গ উপভোগ করতে পারে, পৃথিবীর কেউ তাকে ভাঙতে পারে না। নিজের ভ্যালু বুঝলে সঠিক মানুষ ও সুযোগ জীবনে আসে। জীবনে সবচেয়ে বড় পরিবর্তন হয় যখন তুমি নিজেকে সম্মান করতে শুরু করো। তুমি যতক্ষণ নিজেকে তুচ্ছ ভাববে, মানুষও তোমাকে তুচ্ছ ভাববে। কিন্তু তুমি যখন নিজের মান জানবে, তখন দেখবে ভুল মানুষরা তোমার থেকে নিজেরাই দূরে চলে যাচ্ছে। তোমার জীবনে তখন এমন মানুষই থাকবে যারা তোমাকে সম্মান করে, ভালোবাসে, মূল্য দেয়। এটা আকর্ষণের নিয়ম। তুমি যা ভাবো, তুমি যা অনুভব করো, সেটাই তোমার জীবনে ফিরে আসে। নিজের ভ্যালু বুঝতে শুরু করো। তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, তুমি সম্মানের যোগ্য, তুমি সাফল্যের যোগ্য, তুমি শান্তির যোগ্য। এই বিশ্বাসই নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন সম্ভাবনা তৈরি করে। একবার তুমি নিজের ভ্যালু বুঝে নিলে তখন বুঝবে তুমি কখনোই কমে সন্তুষ্ট হবার জন্য জন্মাওনি। অন্যদের জন্য নিজের শান্তি নষ্ট না করা, বাউন্ডারি তৈরি করা। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে গিয়ে আমরা নিজের মনটাই ভেঙে ফেলি। কিন্তু সত্য, সবাইকে খুশি করা অসম্ভব এবং তোমার দায়িত্বও নয়। তোমার দায়িত্ব নিজের শান্তি রক্ষা করা, নিজের মানসিকতা সুস্থ রাখা। সুতরাং না বলতে শেখো। না মানে রূঢ় হওয়া নয়, বরং নিজের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া। যখন তুমি সীমা তৈরি করবে, মানুষ তোমাকে ব্যবহার করতে পারবে না, মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, মানুষ তোমার সময় নিয়ে খেলতে পারবে না। নিজের জন্য বাউন্ডারি মানে নিজের জন্য ভালোবাসা। মানুষ যদি তোমার সীমা মানতে না চায়, সে তোমাকে সম্মান করে না। সেই জায়গা থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। মনে রেখো, তোমার শান্তি কারো সান্ত্বনার বিনিময়ে বিক্রি করার জিনিস নয়। তোমার শান্তি অমূল্য। অতীত, ভুল ও রাগ ছেড়ে দেওয়া, সেলফ ফরগিভনেস। অতীতের ভুল, অপরাধ বোধ, অপমান, এসব আমরা এমনভাবে ধরে রাখি যেন এগুলো আমাদের পরিচয়। কিন্তু এগুলোকে ধরে রাখলে আমরা এক ধাপও এগোতে পারি না। রাগ, ক্ষোভ, কষ্ট, এগুলো নিজের কাঁধে পাথর বহনের মতো। ক্ষমা করা মানে ভুলকে ঠিক বলে দেওয়া নয়। ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। যে ভুল তুমি করেছ তা থেকে তুমি শিখেছ, যে মানুষ তোমাকে আঘাত করেছে তারা তোমার নিয়ন্ত্রণে নেই। যে অতীত তুমি বদলাতে পারবে না, সেটাকে ছেড়ে দাও। তোমার ভবিষ্যতের দরজা খুলবে তখনই যখন তুমি অতীতের জঞ্জাল নামিয়ে রাখবে। নিজেকে ক্ষমা করো, কারণ তুমিও মানুষ, তুমিও শিখছ। অতীত ছাড়লে শান্তি পাওয়া যায়, নতুন পথ খোলা যায়, জীবন আবার হাসে। সবসময় সবাইকে খুশি করার বাধ্যবাধকতা নেই। মানুষের মতামতের ভয়ে আমরা নিজের জীবনটা বাঁচতেই ভুলে যাই। কিন্তু সত্য, মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। তুমি ভালো করলে বলবে, তুমি খারাপ করলে বলবে, তুমি চুপ থাকলেও বলবে। তাহলে কেন তাদের কথা ভেবে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, নিজের শান্তিকে মেরে ফেলবে? মনে রেখো, মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মন শক্ত করা যায়। জীবনটা তোমার, তোমাকে বাঁচতে হবে তোমার মতো করে। যদি তুমি সর্বদা সবাইকে খুশি করতে চাও, তাহলে তুমি নিজের ইচ্ছাকেই ভুলে যাবে। নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি নিজের জন্য কি করলাম? আমি কি মানুষের খুশি দেখানোর জন্য বেঁচে আছি, নাকি নিজের সত্যিকার শান্তির জন্য? নিজের মতো বাঁচা শুরু করলেই তুমি বুঝবে, মানুষের মতামত কখনোই তোমার জীবনের দিশা হওয়া উচিত নয়। জীবন বদলের শুরু, যা আটকে রেখেছে তা ছেড়ে দিয়ে নতুন জায়গা তৈরি করা। পরিবর্তনের প্রথম ধাপ জীবন থেকে জঞ্জাল সরানো। পুরনো সম্পর্ক, ভয়, অতীত, ভুল, ক্ষোভ, টক্সিক মানুষ, খারাপ অভ্যাস, এগুলো তোমাকে পিছনে বেঁধে রাখে। এই সব কিছু ছেড়ে দিলে তুমি হালকা হবে, নতুন পথ দেখতে পাবে, নতুন শক্তিতে ভরে উঠবে। আস্তে আস্তে তোমার জীবনে নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন শক্তি, নতুন দৃষ্টিভঙ্গি এসে যাবে, কারণ তুমি দরজা খুলে দিয়েছ। জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন শুরু হয় তোমার ভেতর থেকে, যখন তুমি নিজেকে বলো, আমি যথেষ্ট, আমি পারব, আমি নতুন জীবন চাই। তুমি একা, তুমি ভাঙা, তবুও তুমি অসম্ভব শক্তিশালী, কারণ পরিবর্তনের ক্ষমতা তোমার হাতেই। আজ শুরু করো, একটা একটা করে তোমার জীবন বদলে যাবে। যদি ভিডিওটা তোমার মনে একটু হলেও আলো জ্বালাতে পারে, মনে রেখো, সেই আলো নিভে যেতে দিও না। আজ তুমি যে সত্যগুলো শুনলে সেগুলো শুধু কথার মতো মনে হলেও আজ থেকেই যদি একটাও সত্য বাস্তবে প্রয়োগ করতে পারো, তাহলে আগামী কিছুদিনের মধ্যেই তুমি দেখবে তোমার জীবনে শান্তি বাড়ছে, অপ্রয়োজনীয় মানুষ দূরে সরে যাচ্ছে, আর তুমি নিজের ভেতর থেকে আরও শক্তিশালী হচ্ছ। পরিবর্তন রাতারাতি হয় না, কিন্তু প্রতিটা ছোট্ট সিদ্ধান্ত তোমাকে আরও ভালো জায়গায় নিয়ে যায়। নিজেকে ভালোবাসো, নিজের পাশে দাঁড়াও, নিজের পথ নিজে তৈরি করো। এটাই তোমার শক্তি, এটাই তোমার পরিচয়। আমি আছি তোমার সঙ্গে প্রতিদিন, প্রতিটা ভিডিওতে। এমন আরও গভীর, মনকে ছুঁয়ে যাওয়া অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেল মনোজাগরণে সাবস্ক্রাইব করে রেখো। আজ এখানেই শেষ নয়, এই তো তোমার নতুন জীবনের শুরু।